হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে সকালে আমার ব্রেকফাস্ট হচ্ছে নুডলস, কারণ আমি অনেক সিক। তারপর খাবো একটু আদার চা। তো এখন হচ্ছে নুডলসটা খেয়ে নিব, কারণ আমার কিছু ভালো লাগছে না, জ্বর ঠান্ডায়। এখন তারপরে খাবো হচ্ছে আদার চা বেশি করে, যাতে সর্দিটা একটু কমে। এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে মাছগুলো কেটে নিচ্ছে। মা, এটা কি মাছ?
কাতল।
আর এটা হচ্ছে চিংড়ি মাছ। আজকে সবজি রান্না করবে, সবগুলো ক্লিন করে নিবে।
চিংড়ি।
তো আগে কাটাকুটো করছে। আজকের রেসিপি হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে মা রান্না করবে। তো রান্না হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই তো রেডি হয়ে গেছে হচ্ছে পুঁই শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ। এটা এখন কমপ্লিট। পরবর্তীতে আরেকটা ডিশ রান্না করা হবে আজকে। আর এইদিকে রান্না হচ্ছে বেগুন দিয়ে কাতলা মাছ দিয়ে। তো এখনো রান্না হচ্ছে, হয়নি। আজকের ওয়েদারটাও বেশ সুন্দর, রোদ কম উঠেছে। এদিকে হচ্ছে আমি আমার গাছগুলোতে পানি দিয়ে নিব। এই যে আজকে সকালে হচ্ছে আমি পানি দিইনি। এই তো, আর এই গাছটা বড় হয়ে গেছে, এটা আমি কিভাবে যে বাঁধবো এটা বুঝতেছি না, যদি ভেঙে যায় এটা। এখানে মা হচ্ছে চিকেন ম্যারিনেট করছে, কারণ আমার সর্দি লেগেছে, আমার মাছ ভালো লাগতেছে না, এই জন্য হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে আমার জন্য হচ্ছে চিকেন ভাজবে। কে হচ্ছে জায়ান কান্না করছে, কারণ সে একটা দুষ্টামি করেছে, যেখানে হচ্ছে তার ক্লে লাগিয়ে ফেলেছে, তো উঠাতে পারছে না, আমার ভয়ে হচ্ছে কান্না করছে। তা কান্না করে না, আমি কিছু বলবো না। আচ্ছা ওঠো, কিছু বলবো না বলেছি তো। তার দুষ্টামি শেষ নাই, সারা দিন সারা দিন দুষ্টামি। ওঠো, উঠে যাও, উঠে যাও, কিছু হবে না, খালা ক্লিন করে দিব, ওঠো ওঠো। কি করো দেখি, বড়টা কই? বড়টা হাত দিয়ে দেখাও তো আম্মুকে, মাম্মিকে দেখাও। ও যে ওইটা দেখি।
তো এদিকেও খেলুক, আমি একটু কফি খেয়ে আসি, কারণ ঠান্ডায় গলা ব্যথায় আর ভালো লাগছে না। এখানে হচ্ছে সন্ধ্যার নাস্তার জন্য বুট সেদ্ধ করে নিয়েছে, কারণ আজকে সন্ধ্যায় হচ্ছে নাস্তায় হচ্ছে কি মা এটা বুট দিয়ে বুটেরই বুট ভাজি করবে।
বুট ভাজি।
ফাইনালি হচ্ছে এটা এটা কমপ্লিট হয়ে গেছে, এই রান্নাটা কমপ্লিট। আর ওইখানে হচ্ছে মা চিকেন ভাজছে এই পাশে, এই যে চিকেন ভাজছে। এই হচ্ছে গরম পানি। তো আমি কাপ আর কফিটা নামাই নিব। কফিটা ঢেলে নিচ্ছি। তো আমি একটু সুগার খাই, যার জন্য সবাই অনেক বকাঝকা করে যে সুগার খাওয়া ঠিক না, কিন্তু আমি পারি না সুগার ছাড়া খেতে, যার জন্য আমি একটু সুগার অ্যাড করে নিলাম। পানিটা বয়েল হয়ে গেছে, তো আমি চুলাটা অফ করে এখন হচ্ছে পানিটা ঢেলে নিব। এই তো এটা হচ্ছে আমার রেগুলার কফি, যেভাবে আমি খাই ওইভাবেই। তো ভালো করে মিক্স করে নিব। তো ঝটপট হচ্ছে যখন ইচ্ছা করে আমি এভাবে হচ্ছে কফিটা বানাই নিই অলওয়েজ, কারণ যখন ইচ্ছা করে। এটা হচ্ছে আমার রেগুলার কফি। আর যদি দুই একদিন মন চায় যে স্পেশালভাবে খাবো, তো দু একদিন হচ্ছে আমি স্পেশালভাবে বানাই। তো কমপ্লিট। আমি হচ্ছে কফিটা বারান্দায় নিয়ে আসলাম, যে এখন বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় আমি হচ্ছে কফিটা খাবো। ওয়েদারও দেখছি আকাশটা খুব মেঘলা হয়ে আছে, তো আমি এখানেই কফিটা খাবো। এদিকে হচ্ছে মা হচ্ছে আম দিয়ে মুড়ি দিয়ে খাবে, তো আমাকে বললো মুড়িটা নাও, মুড়ি দিয়ে হচ্ছে আম দিয়ে খাবে। মুড়ি দিব মা এখানে?
হুম, দাও দাও,
কতটুকু দিব বইলেন?
আরো দাও, আর একটু দাও, আর একটু দাও।
হ্যাঁ আচ্ছা। তো মুড়ি দিয়ে আম দিয়ে খাওয়ার মজাই আলাদা। তো মা এখানে আম দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে।
মাম্মি,
জি মা,
মাম্মি লোক, এটা আজকে আটা আটকে গেছে।
তুমি একটু খাবে? দিদুনের দিদুনের সাথে মুড়ি মাখা খাবে? একটু খাও, একটু খাও।
না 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 না,
আচ্ছা আচ্ছা, এটা কি খেলছো?
এটা আমার গেম।
ও আচ্ছা ঠিক আছে মা,
এটা তো আটকে গেছে তো, এই যে দেখো।
ওকে খেলো। মনীষা বাইরে গিয়েছিল, তো কি এনেছে? তার ডায়েটের জিনিসপত্র এনেছে, তারপরে চুলের জিনিসপত্র এনেছে। এটা কি?
ওটস,
ওটস এনেছে।
ওয়াও, এটা আমার।
আচ্ছা এটা জায়ানের। তারপরে পেয়ারা, মানে সে ডায়েট শুরু করেছে। আর এগুলো, এগুলো কি?
এগুলো চিয়া সিড, মেথি, তারপরে জিরা,
হ্যাঁ, এটা
আর এটা
লেমন।
জানো একটা কিনে দিয়েছে।
ওকে ওকে।